ব্যথা পান এখানে?
আমার গিলানির মধ্যে।
গিলানির মধ্যে ব্যথা পান। ব্যথার বড়ি লাগবেই আপনার। ওষুধ মনে হয় তো সেই পরিমাণে এখানে আসে না মনে হয়। মলম এক মাস পরে পরে কৌটা পান নাকি? এক মাস পরে পরে পান?
বাজান, আর আইছি না বাজান।
আর আইছেন না?
না, এই খালি আইলাম বাজান।
আচ্ছা, আসবেন সব সময়। এখানে সরকারি সেবা, সরকারি ওষুধ আপনারা নেবেন।
বড়া পেটে খাইবেন, ভাত খাইয়া একদম ভরা পেটে খাইবেন।
ব্যথার বড়ি।
ব্যথার বড়ি রাত্রে খাইতাম।
হ্যাঁ, রাত্রে খাইবেন।
ভাত খাইয়া।
ভাত খাইয়া ভরা পেটে খাইবেন।
এ হলো তেজখালী ইউনিয়নের আওতাধীন হসপিটাল, যেটা কিনা পারিবারিক মহিলাদেরকে, গর্ভবতীদেরকে সাজেশন এবং চিকিৎসা দেওয়া হয়। এখানে উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, উন্নয়ন তেজখালী, উপজেলা বাঞ্ছারামপুর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই হসপিটালটা আমরা সবাই যার যার মতো কাজ করে থাকি, কখনো কোনো দিকে লক্ষ্য দেই না। এই একটা হসপিটাল আনডেভেলপ হয়ে পড়ে আছে, এটাকে সেভাবে সেবা এবং ডেভেলপ দেওয়ার জন্য আমরা অবশ্যই তাজ সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি এবং এলাকার যত নেতৃবৃন্দ আছেন প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি। এটা মনে হয় ভিজিটারের রুম, উনি ট্রেনিংয়ে আছেন, আমি যতটুকু জানতে পারি। আসলে এই হসপিটালটাকে ডেভেলপ করার জন্য আমরা আকুলভাবে আবেদন করি। এই হসপিটালের পরিবেশ যদি যতটুকুই আছে দেখবেন, চতুর্দিকে কিন্তু জায়গা আছে। আমরা যদি ইচ্ছা করি তাহলে এই হসপিটালটাকে মেরামত করে সুন্দরভাবে একটা স্বাস্থ্যকেন্দ্র হিসাবে পরিবেশ তৈরি করে এখানে একটা এমবিবিএস ডাক্তার বসালে 24 আওয়ার্সের জন্য, আমরা জানি যে আটটা গ্রাম কিন্তু একটা হসপিটালের উপরে নির্ভরশীল এবং আটটা গ্রামে কিন্তু সকলেই কিন্তু ধনী না। একটা গ্রামের মানুষও যদি এখানে চিকিৎসা নেন, তাহলে একটা হসপিটালের ভিতরে একটা এমবিবিএস ডাক্তার এবং 24 ঘন্টা খোলা রাখতে হবে, সেরকম একটা পরিবেশ তৈরি করতে হবে। আমরা অবশ্যই অবহেলিত, বাহেরচর গ্রামবাসী অবশ্যই অবহেলিত এবং তেজখালী ইউনিয়নবাসী অবশ্যই অবহেলিত। আমাদের যেই উন্নয়ন কাজগুলো, সেগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি না এবং তাজ সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। অবশ্যই আপনি সুনজর দিয়ে, আপনি যেহেতু এমপি মহোদয়, আপনার প্রত্যেকটি মানুষই কিন্তু আপনার আন্ডারে, সে হোক বিরোধী দলের নেতা, সে হোক দলীয় নেতা, সবাই কিন্তু আপনার। তাই আমি আপনার দৃষ্টি আকর্ষণ করব। আমি এসকে শফিকুল ইসলাম শুভ, আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে এই হসপিটালটাকে ভেঙে নতুন করে আপনি তৃতীয় তলা একটা হসপিটাল এখানে নির্মাণ করে একটা 24 আওয়ার্সের জন্য একজন এমবিবিএস ডাক্তার নিয়োগ দিয়ে যদি সুন্দরভাবে পরিচালনা করে দেন, আমরা অবশ্যই আপনার প্রতি কৃতজ্ঞতা থাকব। এবং এই পরিবেশটা আপনার কাছে অনুকূলে ধরে তুললাম এই কারণে, যেই হসপিটালের রুগীরা যারা সেবা নিতে আসে, প্রত্যেকেই কিন্তু আটটা গ্রামের লোক এখানে আসবে। তো এখানে যদি আসে, এখানে জায়গা আছে প্রচুর পরিমাণ, সুন্দর করে অবশ্যই নতুন করে ডেভেলপ করার জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করছি। কে কোথাকার এমপি, কে কোথাকার মন্ত্রী, কে কোথাকার গ্রামের বড় নেতা, আমরা সেগুলোর দিকে নজর না দিয়ে আমরা মানুষে মানুষের কল্যাণের জন্য কিছু কাজ করতে চাই। এবং সেই মানুষের জায়গা থেকে আপনি যেহেতু আমাদের বাঞ্ছারামপুরের অভিভাবক এবং গার্জিয়ান, আপনার সুদৃষ্টি কামনা করি। অবশ্যই আপনি এই হসপিটালের দিকে লক্ষ্য দিয়ে হসপিটালটাকে ডেভেলপ করে দিবেন। আপনার কাছে সর্বোচ্চ চাওয়া, এটা তেজখালী ইউনিয়নবাসী সকলের সর্বোচ্চ জোর দাবি। অবশ্যই আপনি এই হসপিটালটাকে মেরামত করে নতুনভাবে তৈরি করে দিবেন, যেন এখানে হতদরিদ্র গরিব অসহায় মানুষ চিকিৎসা নিতে পারে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন। তাজ সাহেবের চোখের সামনে যেন ভিডিওটি ভেসে ওঠে সেভাবে শেয়ার করবেন, উনি যেন দেখে আমাদের এই ব্যবস্থাটা করে দেন এবং হতদরিদ্র গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ান। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি আবারও সামনে আসলাম। সামনে আসার উদ্দেশ্য একটাই কথা, যে এখানে যে ওষুধরা আসে হসপিটালের, 100 পাতা, 200 পাতা, 100 পাতা, 200 পাতা এবং এক কৌটা মলম দিয়ে কি আটটা গ্রামের মানুষ এবং আটটা ওয়ার্ড আমাদের এখানে রয়েছে, আটটা গ্রামের মানুষ কি একটা কৌটার ওষুধ দিয়ে তারা সুস্থতা ফিরে পাবে? আমি যদি মনে করি একটা কৌটার ওষুধ দিয়ে বর্তমানে একটা পাড়ার লোকই সমান ভাবে পাবে না, তাহলে আটটা গ্রাম কি করে এক কৌটা ওষুধ এবং 200 পাতা আর 100 পাতা ক্যালসিয়াম এবং ভিটামিন এবং আয়রন ট্যাবলেট দিয়ে কি একটা হসপিটাল চলতে পারে? অবশ্যই চলতে পারে না। আমরা চাইব অবশ্যই আপনি দয়া করে আমাদের এই হসপিটালের দিকে লক্ষ্য দিয়ে, যেমন গরিব ও অসহায় মানুষ রয়েছে তাদের কল্যাণের জন্য অবশ্যই এটাকে একটু ডেভেলপ করে দেন। এবং আমি সবসময় জনগণের জন্য কথা বলি, জনগণের জন্য কাজ করি। তাতে যদি আমার মৃত্যু হয়ে যায়, আমি হাসি মুখে মৃত্যুবরণ করব, আমার কোনো সমস্যা নেই। আমি চাই যে জনগণ সুখে থাক, জনগণ শান্তিতে থাক, তার কল্যাণমূলক কাজগুলো যেন জনগণ নিজের উদ্যোগে করে যায়, সেই প্রত্যাশা নিয়ে কিন্তু আপনার সম্মুখে আসা এবং আপনার নাম নিয়ে মেসেজটা দেওয়া। আপনি অবশ্যই দয়া করে এদিকে একটু নজর দিয়ে একজন এমবিবিএস ডাক্তার এবং ওষুধের পরিমাণটা একটু বাড়িয়ে যেন জনগণ সেবা পায়, সেভাবে কাজটা করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া রইল। আমি গোদারা পার হবো আসলাম। আসলে এই যে একটা ছোট্ট একটা জায়গা, এখান থেকে ওখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা কিন্তু ছোট্ট একটা জায়গা, ওইখানে কিন্তু একটা ব্রিজ হওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে না। আমাদের একটাই গ্রাম, বাজার থেকে দূরে, বাহেরচর গ্রামের ভিতরে তিনটা গোদারা আছে। একটা হলো বিষ্টারামপুর বাজার সংলগ্ন, আরেকটা হয়েছে বাহেরচর গ্রামের মাঝামাঝি, যেটা কিনা বারাইল গ্রামের সাথে সংযোগ, এবং আরেকটা আছে পূর্বপাড়া একদম লাস্টে, যেটা কিনা কাদুরের সাথে সংযোগ, এবং সেই তিনটা গোদারা কিন্তু আমরা একটা গ্রামের ভিতরে পাচ্ছি। তাহলে এই গ্রামের ভিতরে উন্নয়নের ছোঁয়া এখনও লাগেনি। আমরা হয়তো 1900
এই গ্রামটার নাম কি?
ওকে। এই সেই রাস্তা বাহেরচর মধ্য স্থান, যেটা কিনা আমরা জানি যে বিশ্বনামপুর ঈদগার পরে বাহেরচর গ্রামের মধ্য একটা প্লেস, এবং তারপরে রয়েছে কাদুরের যে প্লেসটা, সেটা। এটা কিন্তু এই রাস্তাটা কিন্তু গোদারাঘাট গিয়েছে এবং এখান থেকে প্রতিদিন 1000 থেকে 1500 লোক পারাপার হচ্ছে, কিন্তু তাদের প্রতি অল্প একটু জায়গার জন্য 10 টাকা গোদারা ভাড়া গুনতে হয় এবং সময় লেগে যায় আধা ঘন্টা। কারণ ওই পার গেলে এই পারে আসা যাওয়া নেমা, টোটালি তাদের সময় ব্যয় এবং 1 থেকে 1500 মানুষের একটা ভুক্তভোগীর সময়। আমরা জানি যে এই গোদারাটা যদি মেইন স্থানে এখানে একটা ব্রিজ হয়, যেটা কিনা বুলবুল সাহেবের বাড়ি বরাবর, আর এই ব্রিজটা আমাদের, আমরা জানি যে বাদল সাহেবের সাথে কথা হয়েছে, এই ব্রিজটা এখানে যদি স্টিল ব্রিজ একটা বানিয়ে দেওয়া হয়, অন্তত জনগণের দুর্ভোগটা কমে যাবে, যেটা আমি মনে করি। এবং আমাদের গ্রামের উন্নয়নের ছোঁয়া এখনো লাগেনি। আমরা রয়েছি 1969-এ, আমরা এখনো ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখতে পারিনি, আমরা এখনো ডিজিটাল বাংলাদেশের ছোঁয়া আমাদের গ্রামে লাগেনি। আসেন আপনাদেরকে ঘাটটা দেখাই, অফ করে দেন। এই সেই গোদারাঘাট, যেটা কিনা বাহেরচরের মধ্যস্থলের জায়গা। এখানে যদি আপনি একটা স্টিল ব্রিজও বর্তমানে প্রণয়ন করেন বা কালেকশন করেন, তাহলে আমরা আর ভুক্তভোগী যারা আছি সকলেই কিন্তু ভালো থাকবো। কারণ একটাই, যে আমাদের এখান থেকে যদি উপজেলা পর্যায়ে বাঞ্ছারামপুর উপজেলা পৌঁছাইতে হয়, তাহলে আমাদের টাইম লেগে যায় 40 থেকে 45, এমনকি 50 মিনিট। আর যদি ফতেপুর ব্রিজে জাম লেগে যায়, তাহলে আমাদের সময়টা যায় 1 ঘন্টা 20 মিনিট। 1 ঘন্টা 20 মিনিটে অন্য অন্য স্থান, উপজেলা এবং জেলা থেকে তারা কিন্তু শহরে পৌঁছাতে পারে। আমরা এখন সেই আদিম যুগে রয়ে গেছি। 1969 সালের যেই ক্যাটাগরি ছিল সেটাতেই আমরা রয়ে গেছি। আমরা এখনো ডিজিটাল আইনের আওতাহীন বা যে ডিজিটালের ছোঁয়া আমাদের মধ্যে লাগেনি। কারণ আমাদের গ্রামে ছোট্ট একটা গ্রাম বাহেরচর গ্রাম, তেজকালী ইউনিয়ন, তেজকালী ইউনিয়নের ভিতরে বাহেরচর গ্রামের ভিতরে তিনটা গোদারা আমরা পার হয়ে সংযোগ করতে হয়। আজকে দেখবেন যে বাহেরচরের মধ্যস্থলে এই যে গোদারা, এটা হয়েছে কালেকশন বারাইলের সাথে, বুলবুল সাহেবের বাড়ির সাথে সাথে পাশাপাশি। এই ব্রিজটা কিন্তু দিবে বলে আশ্বাস দিয়েছিলেন এবং হয়নি। এবং বাদল সাহেবের কাছেও এরকম একটা চাওয়া হয়েছিল, উনি এখনো পর্যন্ত কোনো আশ্বাস আমাদেরকে দেননি। আমরা এবি ক্যাপ্টেন তাজুল ইসলাম সাহেব, আপনি আমাদের অভিভাবক, আপনি একজন সাবেক মন্ত্রী, বর্তমান এমপি। আমি কিংবা আপনি যেই হোক না কেন, যেই চেয়ারে বসবে, তার কাছে অবশ্যই জনগণ চাবে। আমিও আপনার কাছে চাইতে পারি, সেই চাওয়াটা হবে জনগণের কল্যাণে এবং লক্ষ্যে, আমার নিজের জন্য না। এই তিনটা গোদারা থেকে একটা ব্রিজ আমাদের জন্য খুবই জরুরি এবং আমাদের ছেলেপেলে খেলাধুলার একটা মাঠ নেই, সেই মাঠটাও ব্যবস্থা করে দিবেন। এবং আমাদের যে হসপিটাল রয়েছে, সেই হসপিটালে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ওষুধ কিংবা সেবা দেওয়ার মতো মানুষ থাকে না, কিংবা ওষুধও থাকে না। 100 থেকে 200 পাতা ভিটামিন ক্যাপসুল এবং আয়রন, এই ক্যাপসুল দিয়ে কি হসপিটাল চলে কিনা? এর চেয়ে বেশি দামি ওষুধ কিংবা ভালো কিছু এই হসপিটালে পাওয়া যায়নি। এক কৌটা মলম দিয়ে পুরা 13টা ইউনিয়ন, 18টা, আটটা গ্রামের ভিতরে আপনার সার্ভিস দিতে হলে তাহলে তো 10টা লোকও পাবে না। আমি চাইবো যে এই যেই ক্যাটাগরির ভিতরে বর্তমানে মানুষ বসবাস করছে, তাদেরকে একটু সুযোগ দেন। আপনি প্রতিটি উপজেলার প্রতিটি ইউনিয়নে কাজ করেছেন, আপনার সুনাম রয়েছে, সেভাবে আমরাও চাই। আমাদের এখানে কে এমপি ছিল, কে ছিল না, কে কোথাকার, কে নেতা, কে বড় নেতা, আমাদের এগুলো দরকার নেই। আমাদের দরকার গ্রামের উন্নয়ন। এবং আমরা যেহেতু আপনাদেরই লোক, যেহেতু আপনি আমাদের অভিভাবক, আমরা আপনার কাছে চাইব। এই চাওয়াটা হবে জনগণের কল্যাণ এবং লক্ষ্যে, আমার নিজের ব্যক্তিগত কোনো স্বার্থ নেই। স্বার্থ এটাই, গ্রামের যদি একটা অসুস্থ মানুষ বেঁচে চাই, এটাই আমার স্বার্থ। গ্রামের একজন ছেলে যদি ভালো খেলোয়াড় হতে পারে, এটাই আমার স্বার্থ। গ্রামের একজন মানুষ যদি অল্প সময়ের খাতিরে সে গন্তব্য স্থানে পৌঁছাতে পারে, এটাই আমার স্বার্থ। ধন্যবাদ, আপনি আসবেন। যে এই গোদারাটা কিন্তু আজকে না, আজকে অনেক দিন যাবৎ এই গোদারাটা আছে একটা গ্রামের ভিতরে। আমরা জানি যে তিন তিনটা গোদারা পেরোতে হয়, একটা বিষ্টারামপুর বাজার সংলগ্ন, একটা বাহেরচর গ্রামের মধ্যস্থলে বরাবর সংলগ্ন, আরেকটা কাদুর, যেটাকে বলা হয় পূর্বপাড়া লাস্ট সীমানা এবং কাদুর ঘাটের বরাবর। তিনটা গোদারা একটা গ্রামের ভিতরে। এটা বলেন আপনার, আমরা কোন ধরনের উন্নয়ন ডেভেলপে এসেছি? আমরা এখনো উন্নয়নে ডেভেলপে আসতে পারিনি। সকল গ্রামবাসীর পক্ষ থেকে, সকল সাধারণ জনগণ নাগরিকের পক্ষ থেকে আপনার কাছে আমার আকুল আবেদন, অবশ্যই অতি নিকট অতি তাড়াতাড়ি আপনি সুনজর দিয়ে আমাদের এদিক দিয়ে একটা হাঁটে যেন পায়ে চলতে পারি সেরকম একটা ব্রিজের হলো ব্যবস্থা করবেন। আর আমাদের ছেলেপেলের গ্রামে খেলাধুলার মতো পরিবেশ এরকম কোনো মাঠ নেই, সেই মাঠের একটা ব্যবস্থা করে দিবেন। সরকারি অনেক খাত জায়গা আছে আমাদের এখানে পড়া রয়েছে, যেহেতু নদী খনন চলছে, নদীর লেজার দেখতে পাচ্ছেন আপনারা, নদী খনন চলছে, নদীর বালু দিয়ে যদি সরকারি খাত জমিটা আপনি একটু ভরাট করে দেন, ছেলেপেলে একটু খেলাধুলা করার সুযোগ পাবে। অবশ্যই এমপি মহোদয়, আপনার অনুকূলে আমরা আর আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আমি চাইলাম আপনি অবশ্যই সেটা নজরে রাখবেন এবং আমাদের যেই হসপিটালটা রয়েছে সেটাও ডেভেলপ করে দিবেন। অবশ্যই যেন তারা প্রাথমিক স্টেটমেন্টটা আমাদের গ্রাম থেকে নিতে পারে, তারপর তাদের ডেঞ্জারাস বড় ধরনের কোনো অসুখ বিসুখ হলে যেন তারা দূরত্ব যেতে পারে।
সেটা হোক এমপি সাহেব আমাদের এলাকার বিএনপির এলাকা, আপনি মনে করেন, আমি মনে করি না, সকল এলাকায় সবার দলমত নির্বিশেষে আমরা সকল মানুষ এবং একজন মানুষ আরেকজনের কাছে চাইবে এবং সকল চাওয়া আমাদের আল্লাহর নিকট। আল্লাহর পরে যারা ক্ষমতায় বসে চেয়ারে কিন্তু আল্লাহ তাদেরকে বসান এবং তারা যারা বসেন তারা অবশ্যই সমাজের দিকে লক্ষ্য দিতে হবে, তাদের কাছে মানুষ চাইবে এবং সেই সূত্রে আমিও আপনাদের কাছে চাই এবং আপনার কাছে চাই, আপনি অবশ্যই প্লিজ দয়া করে এই তিনটা সমাধান আমাদেরকে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। আজকে কিরকম গরু পার হয়েছে এদিক দিয়ে?
পার হয়েছে কিছু।
20-50টা গরু প্রতি সাপ্তাহিক যদি এদিক দিয়ে পার হয় তো জনগণতা আছে মনে হয় তো শতেকের উপরে। মোটমাট 1000 লোক তো আনুমানিক আপনার এখান দিয়ে আসা যাওয়া পাস হয়।
আপ ডাউন শনিবার হইলে আসে।
হ্যাঁ, তো অন্য অন্য দিনও আমরা আশা করতে পারি বা এখানে কিন্তু প্রচুর পরিমাণ লোকজন, যেটা কিনা এখানে একটা ব্রিজের খুবই তাড়াতাড়ি জরুরি দরকার মনে করে আর কি, যারা কিনা ভুক্তভোগী।